পাগল হয়ে গেছো তোমরা? আমাকে এই গ্রামে আসতেই চাই না মা। ছেলের সাথে আমার বিয়ে ঠিক করে ফেলছো, তা আবার মানিক গরুর গন্ধ আসে।
কারণে তো তোর আব্বাই সিদ্ধান্ত নিছে তুই বাড়িতে আসতে চাস না, তাহলে তো তুই মাটি দিতে আসবি না। তুই ওর সাথে বিয়ে ঠিক করছিস।
তাই বলে মানিক
শিক্ষিত পোলা, দেখতে ভালো, কত ভালো একটা পোলা।
আমি পছন্দ করি না মা, আমি করি না। আসলে মানিকের কোন দিক দিয়ে যায়? হ্যাঁ, কোন দিক দিয়ে? আমি যাতে গ্রামে আসি তোমাদের সাথে দেখা করতে, তাই না? আমি তোমার কথা দিতেছি, আমি প্রত্যেক মাসে একবার করে গ্রামে আসবো। শুনবো না তোমরা যদি তারপর আমাকে জোর করছো না, আমি কিন্তু বিষ খাবো মা। আমি বিষ খাবো, তারপরে মানিককে আমি বিয়ে করতেছি না। আমার পাগল।
এই নাও বিষ, হয় তুমি খাও নাহলে আমি খাই। সবাই বলা হয়ে গেছে, এখন এই কথার কোনো নড়চড় হবে না। আজকেই বিয়ে।
জানতা?
আরে নতুন ভাবে, আসসালামু আলাইকুম।
তুই বাবি বলি সত্যি করে কথা আমারে, তুমি সবকিছু জানতা না?
সত্যি করে কইতেছি, আসলে কিছু জানতাম না আমি।
চাচা কইতা তুমি নাচতে নাচতে রাজি হয়ে গেছো? হ্যাঁ, আচ্ছা তুই আমার কথা হয় কোন দিকটা যায় যায় আমার তুমি তুমি করে কইতেছিস কেন তুই? হ্যাঁ
চাচি শিখাই দিছিল যে তুমি তুমি করে যেন কই।
গোবর মনের মধ্যে অনেক রং লাগছে না? তুই আজকা আমার আবার যা কবি তুই আমার বিয়ে করতে পারবি না। এখন যাইতেছি তোর আমি একটু পরে জানাই বুঝে নেবো।
রেলে যাইতেছি মাথা ঠাইতে।
আচ্ছা তোর কিছু করলাম না, আমি যা করার করতেছি। হ্যাঁ, আমি মরে গেলে তোর তো খেতে বিয়ে করবো না।
আমার বুদ্ধি ভালো লাগছে।
সকালবেলা হাটে যাবো, হাটে যাবো, কবে যাবো? তুই কেমন করবি? আমি যাই কবে গেছিস?
আজকে যদি না যায় তাহলে পুরোটা দিয়ে হারবো না, বুঝছেন না? এটা কোনো কথা?
এটা দিয়ে একবারই গুছাই আসবে।
আমি কাজের সব ঠিকঠাক করে রেখেছি। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
বড় একটা ঝামেলা মিটলো না?
হ্যাঁ।
নিচে কইলো না 3 মাস সময় লাগবে।
সমস্যা কোথায়? তোমাদের তো আর মিউচুয়াল হচ্ছে না। এই কয়েকটা দিন তুমি তোমার হোস্টেলে থেকে যাও।
বিন্দু, আমি তাহলে বাইতে যাই।
2 মাস না হওয়া পর্যন্ত আর আমাদের বিয়ে না হওয়া পর্যন্ত এখান থেকে কোথাও যাবে না।
আচ্ছা ঠিক আছে।
আজকে আমি তোমাকে আমার কিছু ফ্রেন্ড আর কাজিনের সাথে মিট করবো, তাহলে বাসায় কথা বলতে আমাদের খুব ইজি হবে। লুক এট you, তুমি এটা কি পরে আছো? স্মার্ট হতে হবে। ও আমাদের সাথে গিয়ে কি করবে?
এই জন্য আমি বললাম যে আমাদের সাথে থাকো, একটু ঘুরতে পারবো আর কি।
ভাই
ওয়ালাইকুম আসসালাম। তো ভালো। এই কি অবস্থা? আর ও হচ্ছে বিন্দু, ওর কথাই তোকে বলেছিলাম।
কিউট।
হচ্ছে বিন্দু গ্রাম্য ভাই। ও আচ্ছা, তার মানে তো শালা। আচ্ছা চল আমরা ভেতরে যাই। শোনো ভাই, এরা কিন্তু ডেট করতেছে।
মানিক সেম সেম। কি বলে? আমি কিন্তু সুন্দর। যে
আচ্ছা মানিক, একটু আসবা প্লিজ? হ্যাঁ মানিক, এই যে সামনে গিয়ে দুইটা দোকান পর একটা শপ আছে। হ্যাঁ
না, এবারে বলতেছো কেন?
কি করছ?
আমার এসব পছন্দ না গান।
উফ, কথা বলো না তো। হোস্টেলে তোমাকে মানিক নামিয়ে দেবে। হ্যাঁ পারবে না?
আমাদের সাপ লুডুতে হারাইতে পারলে 100 টাকা খেলবি? 200 টাকা।
আমাদের বিয়ে তো আর জাস্ট কয়েকটা দিন বাকি। তুমি একটা কাজ করো, তুমি কালকে আমাদের বাসায় চলে আসবে।
কি গান, এত ভালো খবর। বিন্দু বাইতে দিকে মেলা দিন স্কুল যায় না, কেমন যেন ভালো লাগতেছে।
আমার তো বাড়ির কথা মনে পড়ে না।
প্রেমে পড়ছিস না, বিয়ে করতেছিস না, ডাক আছে তামিম ভাই।
আরে আরে আরে, give me a big hug.
বিন্দু আমাদের হবু ভাবি হতে যাচ্ছে।
এই হচ্ছে আমার পাগলা সুইটহার্ট।
মিট মানিক, ও খুব কাজের ছেলে।
না খালাম্মা, ও কাজ। ভাইয়া, তুমি এভাবে বিন্দু আপুর কাজিন হয়।
আরে I know, আমি তো জাস্ট মজা করছিলাম, তাই না শালাতো ভাই?
কি খাবে? টি আর কফি? চা কফি দুটোই পাঠা দাও, সাথে নাস্তা।
কোনো সমস্যা নেই।
এই লিস্টটা অনেক লম্বা হয়ে গেল। হ্যাঁ, আর টাকার প্রবলেম হলে আমি বিকাশ করে দেবো।
আমি খুঁজতেছি না, আমি সকাল থেকে খুঁজতেছি, কই থাকিস?
কতটি কাম আছে আমার, কি যাবি কেন তুই? দেখি আমি একা রইতেছে, তোর হইতেছে না, তোর পরিবারের তো কারণে তার কিছু করা লাগবে।
সকাল তো কিছু খাস না।
খাইছি, রাজুর করে খাইছি।
হ্যাঁ চল, কই যাচ্ছিস? আমরা ফুল কিনতে যাচ্ছি।
যে গাড়ি পছন্দ সেটা নিয়ে যাও, আর এনি প্রবলেম কল মি।
ফুড এখন আসতেছে না, তুমি ফুডের ওখানে কল দাও নাই?
ভাই আমি কত কথা কইছি, আমি দেখছি একটা মিনিট খারাপ সুন্দর লাগতেছে।
মানে হ্যাঁ, ও কি বাসার কাজের লোক? সমস্যা কি তোমার?
আরে তেমন কিছু না।
গ্রাম থেকে আসছে বলে কাজ করবে, এ বাসার কেউ না তাহলে?
আচ্ছা ঠিক আছে, বাবা।
কেন করবে না ও? আমার কাছে খুব খুশি আছিস, মন খুলে রাখতেছিস।
নায়কের বিয়ে যেতেছে গা, নায়িকা দেখে নাচতেছে, বুঝছো? কেমন করবো না বিয়ে হয়েছে এখন, আমি বিয়ে হয়ে যেতেছে গা, আমি দিও নাচ।
লাগলে পাবো।
Thank you so much. এই ফুলগুলো একটু পরিয়ে দেবে?
আমি কি তোমাকে ডিস্টার্ব করলাম?
ঠিক আছে, ঠিক আছে। পুলিশ লাগবো আমরা কই, তুই আমার ডাক দিলে তো করতাম।
তুই তো খুব ব্যস্ত, কই পাও নাই ফুল লাগানোর জন্য? আমাকে তো লাগিয়ে দিচ্ছি।
না ভাবি, আরে তোমাকে একটা কথা বলতে তো আমি ভুলে গেছি। তুমি এখানেই ওয়েট করো।
এই মেয়ের সাথে এত কি তোর? আসার পর থেকে দেখতেছি এত মাখামাখি কেন?
মাথা নষ্ট হয়ে গেছে তোর। গায়ের উপরে থাকবো কি লিখে তুমিও কথাবার্তা কই।
ও এখন ভালো মানুষ হয়ে গেছে না এমএ? এখন থেকে ওদিকে তাকায় থাকিস কেন? তোর বউ আমার দিকে তাকাইছিস কখনো এইভাবে? আচ্ছা আমার দিকে তাকাইছিস একবারও?
ঠিক আছে, আমার কথা বিন্দু, আমার কি তোর দিকে তাকানোর কথা?
এটা তোমার জন্য আমার পক্ষ থেকে ছোট্ট একটা গিফট, এটা এখন পরে আসো। তোমার ভাইটা এত সুইট কেন বলো তো?
ও তো গ্রামের একটা ছেলে, খ্যাত, ভালো ডিজার্ভ করো তাই না? ওর সাথে তোমার অনেক ডিফারেন্স।
সে তো কি হয়েছে, আর খ্যাত হলেই বা কি, ভালোবাসার মানুষ না যেমনই হোক তার সবকিছুই ভালো লাগে। একটু কেয়ার, একটু শেয়ারিং এর মাধ্যমে না, ভালোবাসার মাধ্যমে সেই মানুষটাকে নিজের মনের মতো করে নেওয়া যায়। ভালোবাসা দিয়ে সবকিছু চেঞ্জ করা সম্ভব।
তুমি এত রাতে আমার রুমে কি করতেছো? তোমার বুঝো ছাড় ছাড়, রামি কি করতেছো?
ও, you don't deserve this place. তোমার মতন লোয়ার ক্লাস মেন্টালিটি মেয়ে না গ্রামে গিয়ে থাকা উচিত।
তোমার সাথে তাল মিলানো যদি স্মার্টনেস হয় তাহলে ওরকম স্মার্ট আর ক্লাস আমি হইতে চাই না। ভালোবাসলে না একটা মানুষের সবকিছু নিয়ে বাঁচতে হয়। কম্পেয়ার করতে থাকো, এই তোমার ভালো না, ওই ভালো না, এইভাবে বসো, ওইভাবে উঠো, আমি টায়ার্ড হয়ে গেছি।
পাগল হয়ে গেছেন কেন আপনি? হ্যাঁ আয়োজন দেখছিস? হ্যাঁ, খাওয়ান দেখছিস? জানা প্রত্যেকটা মানুষ যদি খায় 7 দিনের আগে খাওয়ান শেষ হবে।
বাসা যেদিন থেকে আসছি ওদিন থেকে আমি ভাবতেছিলাম এর কোনো কিছুর সাথে আমার মিল নাই, কথাবার্তা কোনো কিছু মিল নাই।
চাচার কথা মনে করছিস না? বেশি করে চোখ খেয়েছিস মনে করা অনেক বাবা। ঠিক আছে, তোর সামনে ফেলেছি। আম্মা তো রাগ করে না, আব্বার তো আছে, চাচার তো আছে।
তো I am so sorry. তাহলে আসো।
বিয়ের আয়োজনে যা কিছু দরকার ছিল সব আমি করে দিয়েছি।
Thank you.
জায়গা।
আরে কি বলো, এভাবে চলে যাবা?
তোর আজকে বিয়া, আমরা বিয়েটা আজকে শেষ হয়ে যেতেছে। আচ্ছা শুন, ঝগড়া টগড়া করিস না, ঠিক আছে?
আজকের দিনটা থাইকা যা। বিয়া না আমার, আমার ফ্যামিলির তো কেউ নাই, আপন বলতে আর ফ্যামিলি বলতে তো তুই আছিস।
পরীর মতো লাগতেছে।
তোর ওই নায়িকার মতো
আর মেলা সুন্দর। আমি যাচ্ছি,
বিয়াটা শেষ হোক তারপর যা।
তোর একটা উপহার দেই।
কেউ আসার আগে চল পালাই এখান থেকে, চল। বিয়া তো আমার হয়ে গেছে। হ্যাঁ, তারা কোথায় এখনো? চল এখান থেকে।
এরকম আরও নতুন নতুন নাটকের ক্লিপ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।